না এটা মানে আকাশ যখন মোবাইলে দেখেছিল তখন ও যখন গিয়ে বলেছিল তখন আমার খুব ভালো লেগেছিল তখন ওকে আমি একাই পাঠিয়েছিলাম যে তোর বাবা সেদিন বাড়িতে ছিল না আমি বলেছিলাম ডিটেলসে তুই একটু জেনে আয় তারপরে ও জেনে গিয়ে বলল যে মা এরকম ঠিকই আছে অনেক জায়গায় শোনা যায় অনেক রকম কিছু তা বললো না মা এখানে বাচ্চারাও আছে থাকে আর ওর ছোটবেলা থেকেই ওর স্বপ্ন যে আমি এই জিনিসটা হবই জয় হিন্দ বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন আমি আপনাদের বন্ধু এক্সোলজার ফিট দোষ মন্ডল আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে বন্ধুরা আজকের এমন একটি বাচ্চাকে নিয়ে আসা হয়েছে আমাদের সামনে যার মূলত বাবা এবং মা দুজনেই চায় যে ওকে ইন্ডিয়ান আর্মিতে নিয়ে যাবে এবং বাচ্চা নিজেও পুরো রেডি আছে আমি ওর মেডিকেল দেখেছি একটা ছোট্ট প্রবলেম ছাড়া আমি সব কিছুই ওর ঠিক দেখেছি সেটা প্রবলেম নয় সেখানে ওর আটকাবে না আবারও বলছি ডিফেন্সের চাকরি করতে গেলে সর্বপ্রথম মেজারমেন্ট এবং মেডিকেল দুটোই কিন্তু সঠিক হওয়ার প্রয়োজন আছে যদি না হয় সে সাকসেস হবে না স্টুডেন্টের যেহেতু একটি নাম্বার কম আছে সম্ভবত অঙ্কেই নাম্বার কম আছে সেই সূত্রে ও ইন্ডিয়ান আর্মি নেভি বা এয়ারফোর্সের যে অগ্নিবিড় যে সোলজার পোস্ট আছে সেখানে ও চান্স পাবে না তাহলে কিসে পেতে পারে ও আধা সামরিক বাহিনী মানে বিএসএফ সিআইএসএফ সিআরপিএফ এস এসবি অসম রাইফেল এনআইএ এস এস এফ বা আর পি এফ এগুলোতেও পেতে পারে এছাড়া স্টেটের সবগুলো পেতে পারে যেমন পশ্চিমবাংলা পুলিশ কলকাতা পুলিশ আবগারি পুলিশ ট্রাফিক পুলিশ জেল পুলিশ বা ফায়ার ব্রিগেড কিন্তু ওনার বাবা মায়ের একটা আবেদন আছে রাজ্য পুলিশে আমার ছেলে না যেন করে আপনি সেন্ট্রালের জন্য দেখবেন আমার বাচ্চাকে আমার বাচ্চার স্বপ্ন আছে ওই বর্দিটা ওই বর্দিটা স্যার আমি ঠিক বলছি তো তো ওই বর্দিটা পেতে গেলে যা যা লাগবে সেটি করাতে হবে আবার বলি ও নর্মাল ট্রেনিং এ ভর্তি হয়েছে আর ওরও থাকা খাওয়া খরচা সেম পাঁচ হাজার টাকা তো পরিবারের সঙ্গে কথা বলেন নমস্কার স্যার আপনারা ভালো আছেন তো স্যার প্লিজ আগে ছেলের সঙ্গে কথা বলবো নাকি আপনি হাতে নিয়ে কথা বলতে পারেন স্যার হ্যাঁ স্যার আপনার কাইন্ডলি বাড়িটা যদি কোথায় বলতেন আমাদের ঘুমতে বাড়ি বু মাদারের বু মারাষ্ট্র সব হ্যাঁ উত্তর চব্বিশ পরগনা ওকে আপনার বাড়িতে কে কে আছে মা আছে বাবা আছে আমরা স্বামী স্ত্রী দুজন দুটো বাচ্চা আচ্ছা আপনি বললেন দিদি বলছিল যে আমার আরেকটা বাচ্চাও বাইরে আছে হ্যাঁ আর এই ছিল বাড়িতে কিন্তু একেও আমি ওর স্বপ্ন পূরণ করার জন্য দিয়ে আছি তাই তো একশো ওকে আমরা চাই ও ফৌজিতেই কাজ করুক কিসে চাকরি করবে বিএসএফ বলে বেশি ভালো হয় বি এ যেহেতু আর্মিতে হচ্ছে না আচ্ছা ঠিক আছে তো ছেলের সঙ্গে কথা বলি একটু হ্যাঁ बेटा তোর নাম কি আকাশ একটু আগে তুমি দিয়ে বসে এই বছর দিয়েছো তাহলে মানে রেজাল্ট বের হলো রেজাল্ট বের হলো ও কি কলেজে ভর্তি হয়েছে না তাহলে স্যার এখানে ওকে ডিসট্যান্সে আমি ভর্তি করি ওর এডুকেশনটা উচ্চ লুক কারণ আমি ওকে এমন ভাবে তৈরি করব ও পরবর্তীতে ক্লাসে ও কোয়ালিফাই করে যাবে ঠিক আছে ডিসট্যান্সে তো আমারই কিছু ব্যাপার নয় ডিস্টেন্সে ভর্তি করা সম্ভব তো আকাশ তুমি এর আগে অনেকদিন আগে এসছিলে তাই না কবে এসছিলে এক দু সপ্তাহ আগে এক দু সপ্তাহ আগে আচ্ছা আর তুমি সেই সময় সব দেখে গেছো আজকে বাবা কে সাথে নিয়ে কিছু বলতে চাইবে তুমি তোমার স্বপ্ন কেন ডিফেন্সে ভালো লাগে যাওয়ার খুব ইচ্ছা ছোটবেলা কিন্তু ডিফেন্সের চাকরি তো প্রচন্ড কষ্ট কষ্ট হলো ট্রেনিং পিরিয়ড আফটার ট্রেনিং অনেক মজা আছে আবারও বলছি আমাদের এখানে তোমার বাবা মাকে ছেড়ে তুমি থাকতে পারবে তো কোনো সমস্যা নাই তো ঠিক আছে মাকে একটু দিয়ে দিই তো প্রথমত আপনাকে বলবো আপনি আশীর্বাদ স্বরূপ কিছু যদি আমাদের বলতে চান বলতে পারেন না এটা মানে আকাশ যখন মোবাইলে দেখেছিল তখন ও যখন গিয়ে বলেছিল তখন আমার খুব ভালো লেগেছিল তখন ওকে আমি একাই পাঠিয়েছিলাম যেহেতু তোর বাবা সেদিন বাড়িতে ছিল না আমি বলেছিলাম ডিটেলসে তুই একটু জেনে আয় তারপরে ও জেনে গিয়ে বলল যে মা এরকম ঠিকই আছে অনেক জায়গায় শোনা যায় অনেক রকম কিছু তা বলল না মা এখানে বাচ্চারাও আছে থাকে আর ওর ছোটবেলার থেকেই ওর স্বপ্ন যে আমি এই জিনিসটা হবই তা প্রথমে আমার মানে ইচ্ছা ছিল না যে যেহেতু অনেক কষ্ট হয় তারপরে ও একদিনকার আমাকে বলেছে যে মা শোনো আমি তো দেশের জন্য করব আর আমরা যে ঘুমাই আমরা যে শান্তিতে থাকি কত বাচ্চা এরকম কত মা আছে বলো তো তারাও তো তাদের ছেলেকে দিয়েছে ওই জন্য সেই থেকে আমার মানে একটা অন্যরকম ফিলিংস এসছে যে আমার ছেলের প্রতি আর সত্যি আমি দুজনের স্বামী স্ত্রী চাই যে আমার ছেলে হোক আমার ছেলে শান্তিতে সবার জন্য থাকবে সবাই ভালো মানে ভালোর চোখে দেখবে আমরাও ভালো করে থাকবো আমাদের একটা গর্ব যে আমার ছেলে যদি হতে পারে সত্যি আমার গর্ব আর আমি আকাশকেও বলবো এখানে যখন থাকবে সবার সঙ্গে মিলেমিশে সুন্দর করে আর ওর যে মানে একটা টার্গেট নিয়ে এসছে সেই টার্গেটটা যেন সফল হতে পারে আমার ইচ্ছা আমি চেষ্টা করবো আপনার ইচ্ছা পূরণ করার আবারও বলি আমাদের দেশের প্রকৃত হিরো রিয়েল হিরো আমাদের দেশের সেনাবাহিনী তো তার জন্য আমরা অলওয়েজ প্রাউড আমরা প্রত্যেকেই অনেক অনেক বেশি প্রাউড ফিল করি তৃতীয় নাম্বার যদি ওই সকল বাচ্চা তার বাবা মাকে ছেড়ে বা ওই সকল মা যারা সোজার আছে তাদের মা বাবা যদি তানাদের বাচ্চাদেরকে বর্ডারে বা সেনাবাহিনীতে ছেড়ে দিতে পারে তাহলে আপনি কেন পারবেন না আপনার নয়নের মণিটাকে দেশমাতাকে রক্ষা করার জন্য দেশও তো আমাদের মা আমাদের দুটো মা আছে একটা বাড়িতে একজন মা থাকেন যিনি আমাদের জননী তেমন এই দেশ মাতাও আমাদের মা এখান থেকে আমরা পড়েছি খেলেছি বড় হচ্ছি আমরা যেটা খাই সেটাই এখানেই উৎপন্ন হয় আমাদের দায়বদ্ধতা কিন্তু সব জায়গায় আমরা এখান থেকে হারিয়ে যেতে পারি না আমরা যারা ফোর্সের চাকরি করি বা ফোর্সের চাকরি করতে চাই তারা আমরা দেশকে সবচেয়ে বেশি ভালোবাসি আমরা জানি দেশ রক্ষা করলে আমাদের দেশ সুরক্ষিত থাকলে আমাদের যে পরিবার যে আমরা ভারতবাসী যারা আছে প্রত্যেকে সুরক্ষিত থাকবে তো অনেক ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে আপনাদের মতো মানুষ আছে বলে আজকেরে আমাদের দেশটা এত সুন্দর এবং আমরা সকলে আমাদের দেশকে সেবা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ধন্যবাদ আপনাদের সকলকে আপনাদেরকেও অশেষ ধন্যবাদ আপনারা যারা আসতে চাইবেন আসুন খাটুন চেষ্টা না করে আগে থেকে হার মানবেন না আগস্ট মাসে ফর্ম আসবে আমরা জানি এসএসিজিডি তে আগস্ট মাসে ফর্ম আসবে এবং ডিসেম্বর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে তাতেই করা সম্ভব ইউ ক্যান চেঞ্জ লাইফ তুমিই পারো তোমার ভাগ্যকে পরিবর্তন করতে আবারও বলছি তুমি চেষ্টা করলে তুমিই সফল হবে না চেষ্টা করলে কোনোভাবেই সফল হতে পারবে না ভালো থাকবেন ধন্যবাদ জয় হিন্দ জয় ভারত ভারত মাতা কি জয়